Caesar বা সিজারিয়ান সেকশন অপারেশন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Caesar অপারেশনের কতদিন পর রক্ত যায়, সিজারের কতদিন পর সহবাস করা যায় এবং সিজারের কতদিন পর মাসিক শুরু হয় এ সম্পর্কে। সিজারের পর কতদিন রক্ত যায়? সিজারের পর সাধারণত চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত রক্ত যেতে পারে। এই রক্তপাতকে লোকিয়া বলা হয় এবং এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। সিজারের পর রক্তপাতের এই সময়কালটিকে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। প্রথমে কয়েকদিন রক্তপাতের পরিমাণ বেশি থাকে, এরপর ধীরে ধীরে তা কমতে থাকে এবং একসময় বন্ধ হয়ে যায়। যদি রক্তপাতের পরিমাণ হঠাৎ করে বেড়ে যায় অথবা রক্তপাতের সাথে সাথে অন্য কোনো উপসর্গ দেখা যায়, যেমন জ্বর, পেটে ব্যথা, দুর্গন্ধযুক্ত স্রাব ইত্যাদি, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। সিজারের পর প্রথম পিরিয়ড স্বাভাবিক মাসিক চক্রের চেয়ে আলাদা হতে পারে। কারো কারো ক্ষেত্রে রক্ত জমাট বাঁধতে পারে অথবা মাসিকের ব্যথা প্রচণ্ডভাবে বেড়ে যেতে পারে। সিজারের পর প্রথম পিরিয়ড কখন শুরু হয়? সিজারের মাধ্যমে প্রসবের পর পিরিয়ড শুরু হওয়া বিষয়টি বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর উপর ডিপেন্ড করে। বুকের দুধ খাওয়ানো মায়েদের পিরিয়ড ফিরে আসতে অন্তত ছয় মাস সময় লাগতে পারে। বুকের দুধ খাওয়ানো যদি অনিয়মিত হয় তাহলে পিরিয়ড আগেই হয়ে যেতে পারে। যদি মা সন্তানকে বুকের দুধ না খাওয়ায় তাহলে প্রথম পিরিয়ড c section বা সিজারের ছয় সপ্তাহ পরেই হয়ে যেতে পারে। তিন মাস পরেও যদি পিরিয়ড না হয় তবে ডাক্তারের পরামর্শ নেওয়ার সময় এসে গেছে। সিজারের পর কখন সহবাস করবেন? সিজারিয়ান সেকশন এর মাধ্যমে যদি সন্তান জন্ম হয় তাহলে অপারেশনের পরে যৌন সম্পর্ক শুরু করার জন্য সাধারণত ছয় সপ্তাহ অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়, তবে এটি ডিপেন্ড করে মায়ের শারীরিক অবস্থার উপর। এখন কেন ছয় সপ্তাহ অপেক্ষা করবেন? তার কারণগুলো হচ্ছে সিজারিয়ান অপারেশনের পর অপারেশনের যে কাটা জায়গা এবং সেখানে যে সেলাই করা হয় সেটি শুকাতে এবং সেলাই ভালোভাবে সেরে উঠতে এই ছয় সপ্তাহ সময়ের প্রয়োজন। জরায়ুর অবস্থার পুনরুদ্ধার, এর অর্থ হচ্ছে সন্তান যখন পেটে থাকে তখন মায়ের জরায়ু আকারে অনেক বৃদ্ধি পায়, তারপর অপারেশনের মাধ্যমে সন্তান জন্মদানের পর সেই জরায়ু পূর্বের অবস্থায় ফিরে আসতে এই সময়টুকু প্রয়োজন হয়।
রক্তপাত বন্ধ হওয়া। সিজারের পর কতদিন পর্যন্ত রক্ত যায় সেটি আমরা এই ভিডিওর প্রথমে আলোচনা করছি। এই রক্তপাত বন্ধ হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে পুনরায় সহবাস শুরু করার জন্য। এবং ইনফেকশনের ঝুঁকি কমানো। যদি রক্তপাত চলা অবস্থায় সহবাস করা হয় তাহলে জরায়ুতে infection হয়, এজন্য সিজারিয়ান সেকশন বা অপারেশনের পর সহবাস করার জন্য মিনিমাম ছয় সপ্তাহ অপেক্ষা করবেন। এছাড়াও মায়ের মানসিক এবং শারীরিক কিছু প্রস্তুতির প্রয়োজন। শারীরিকভাবে মায়ের শরীর ক্লান্ত থাকে এবং দুর্বলও হয়, যা সময়ের সাথে সাথে আস্তে আস্তে সেরে যায়। এই শারীরিক এবং মানসিক দুর্বলতা সম্পর্কের ক্ষেত্রে অস্বস্তি তৈরি করতে পারে। মানসিকভাবে মাতৃত্বের নতুন দায়িত্ব এবং হরমোনের পরিবর্তনের কারণে মায়ের যৌন চাহিদা কম হতে পারে। সুতরাং এই সময়ে করণীয় কী? করণীয়র মধ্যে রয়েছে দুজনের মধ্যে বোঝাপড়া এবং সহবাস সময় নিয়ে ধীরে ধীরে শুরু করা। পারস্পরিক বোঝাপড়ার উপর গুরুত্ব আরোপ করতে হবে এবং সুন্দর একটি সম্পর্ক তৈরি করতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।